হুট করেই বিপিএলে ম্যাচের সূচি পরিবর্তনে হতাশ সমর্থকরা। ঢাকা রংপুর ম্যাচ দেখতে টিকিট কাটার পর অন্য দলের ম্যাচ দেয় ক্ষুব্ধ মাঠে আসা দর্শকরা। বিসিবি ক্রিকেটার দ্বন্দ্বের মাঝে বিড়ম্বনায় পড়াটা মানতে পারছেন না সমর্থকরা।
কেটে গেছে শঙ্কার মেঘ, বিপিএল বয়কট কিংবা দর্শকদের মুখ ফিরে নেয়া, তবে সব ছাপিয়ে গ্যালারি কানায় কানায় পূর্ণ। ঢাকা পর্বের প্রথম দিনটা অবশেষে মাঠে গড়িয়েছে বিপিএল এর ম্যাচ। কেমন গেল দর্শকদের কাছে প্রথম দিনের সে অনুভূতিটা জানবো।
না, কালকে যে ম্যাচটা হওয়ার কাছে ছিল কিন্তু এই ম্যাচটা হয়নি। দর্শকের আশা দিয়েও টিকিট কিনাও ইনশাল্লাহ টিকিটটাও ফেরত দেয় না, টাকা দিবে কিনা তাও কিছু বলে নাই। কিন্তু যাই হোক, আজকে এত কালকে একটা হামলার কারণে খেলাটা হয়নি, বয়কট হয়েছে।
আমরা মূলত রংপুরের খেলা দেখার জন্য টিকিট কাটছিলাম, তো আমাদের আজকে অফিস অফ আছে, টিকিট কাটছি ওই হিসেবে, কিন্তু খেলা এটা কালকে দিয়ে দিচ্ছে, ওই জন্য আমাদের আজকে এই খেলা দেখতে হচ্ছে। এটা পরে আমরা হতাশ।
গতকালকে যে প্লেয়াররা বিপিএল বয়কট করেছিল প্রথমে, দর্শকদের হিসেবে আপনাদেরও নিশ্চয়ই খারাপ লেগেছিল যারা এসেছিল।
দুঃখজনক ব্যাপার সেটা।
আমরা এটা খুশি হয়েছি যে আসলে খেলাটা বাদ হয়ে গেছিল, এটা আবার আমরা দেখতে পারতেছি, এটা আমরা খুব উৎসাহী উপভোগ করতেছি আজকে।
খুবই খারাপ লাগছে, খুবই দুঃখজনক বিষয়, এত বড় একটা কাহিনী হয়ে গেছে যে বিপিএল বাদ, বয়কট, সবাই আন্দোলন করছে, এটা খুবই বাজে একটা হয়েছে।
শেষটা ইনশাল্লাহ ভালো হবে, যেহেতু শুক্রবারের আগে ফাইনাল ম্যাচ আছে। তবে আমরা ঢাকার যে টিমে যে সাব্বির রহমান খেলে, আমরা চাই সাব্বিরকে 2-এ 3-এ বা 4-এ ব্যাট করাতে হবে। সাব্বিরে বাংলাদেশের যে হার্ড হিটিং একটা যে ব্যাটসম্যানের দরকার, সেই ব্যাটসম্যান হার্ড হিটিং নাই, আছে জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি, এগুলো আসলে চলে না। আর সাব্বির রহমানকে আরও আগে যদি সুযোগ দেয় তাহলে সাব্বির রহমান আরও অবশ্যই ভালো কিছু করবে।
টিকিট কাটা হয়েছে 11টা, ঠিক আছে, ৫,৫০০ টাকার পরে হতাশ ছিলাম, তো অনেকটাই ভালো লাগলো যে খেলাটা হয়েছে, আমাদের টিকিটটা কাজে লাগছে।
আমরা টিকিট কাটছিলাম ঢাকা রংপুর ম্যাচ, তো আমরা ঢাকা রংপুর ম্যাচ দেখতে পারলাম না।
এরপরও কনফিউজ জাগে মনের ভিতরে যে কি হয় না হয়, কারণ সেকেন্ডে সেকেন্ডে সবকিছু চেঞ্জ করতেছে।
আমাদের প্রত্যাশা খুব ভালো হোক, বাংলাদেশ ক্রিকেটটা আরো এগিয়ে যাক। রংপুর ঢাকার ম্যাচটা আজকে দিত, আজকে অফ ডে, আমরা অফ ডে টিকিটটা কাটছি।
আবার
হ্যাঁ, আমরা তো মুস্তাফিজের খেলা দেখবো, আমরা তো তাসকিনের খেলা দেখবো, আমরা সাব্বির রহমানের ভক্ত, সাব্বির রহমানের
আসতে পারে না, কনফিউজ।
যেমনটা দর্শকরা বলছিলেন যে নিজ পছন্দের যে দলের খেলা দেখার জন্য টিকিট কেটেছিলেন বৃহস্পতিবারের জন্য, সেই ম্যাচটা রিশিডিউল করায় অনেকেই পছন্দের দলের খেলা দেখতে পারেনি। সেই হতাশা যেমন আছে, তেমনি বিপিএল এর শেষটা যাতে সুন্দর হয় সেটাই দর্শকদের প্রত্যাশা। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.